শুভ সকাল বন্ধুরা। তো আজকের ওয়েদারটা তো ভীষণ সুন্দর, মেঘলা ওয়েদার, খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে, তো খুব ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে খালি বসে বসে এই হাওয়াই খাই। তো যাই হোক, চলো আজকে সকালবেলায় তোমাদের জন্য একটা খুব সুন্দর উপায় নিয়ে এসেছি। কি বলো তো, সুন্দর থাকতে কে না চায়, তাই না? সকলেরই ইচ্ছা করে বয়স যতই বাড়ুক না কেন যেন সুন্দর চেহারা থাকে, সুন্দর সব চুল থাকে, সুন্দর ত্বক থাকে। তো এটার জন্য কিন্তু খুব সুন্দর একটা উপায় আছে। কি বলো তো, দারচিনি পাউডার আছে না, দারচিনি পাউডার, দারচিনিটাকে পাউডার করে রেখে দেবে। আর হচ্ছে গোলাপ জল আছে, সকলের ঘরেই হয়তো কম বেশি আছে। তো রোজ যখন স্নান করবে তখন স্নানের বালতির যে জলটা, তার মধ্যে অল্প করে ওই দারচিনির গুঁড়ো দিয়ে দেবে আর অল্প একটুখানি গোলাপ জল দিয়ে দেবে। এই দুটো মিশিয়ে জলের মধ্যে মিশিয়ে স্নান করো। এইভাবে টানা তেতাল্লিশ দিন তোমাকে স্নানটা করতে হবে। তুমি দেখবে আপনা আপনি তোমার ভেতর থেকে না, দেখবে মানুষের না একটা অরা থাকে। অরা মানে কি বলো তো, এই যে আমরা সব বড় বড় মানে মনীষীদের, তারপরে ঠাকুরদের পাশ দিয়ে দেখবে একটা হোয়াইট গোল্ডেন একটা আভা থাকে না, সেটাকে বলে আমাদের অরা। আমাদেরও আমাদেরও সকলের শরীরে অরা থাকে, কিন্তু বলো তো কি সেটা আমরা খালি চোখে দেখতে পারি না। এই অরাটা দেখতে গেলে বিশেষ একটা ক্যামেরার দরকার হয়। তো যাই হোক, তো তোমরা যদি তোমাদের নিজেদের অরাটাকে মানে ভালো রাখতে চাও, হ্যাঁ, সেই তোমার যদি শরীরের অরাটা ভালো থাকে না, তাহলে দেখবে তোমার সঙ্গে সহজেই লোকের বন্ধুত্ব হয়ে যাবে, তোমাকে সহজেই লোকে ভালোবাসবে, তোমার বাড়ির লোকরাও তোমাকে ভালোবাসবে যদি অরা ভালো থাকে। তো অরা যদি কোনো সময় মনে করো কারুর খারাপ থাকে না, আর তোমার যদি অরা ভালো থাকে, তাহলে তুমি না বেশিক্ষণ সেই মানুষের সঙ্গে বসে কথা বলতে তোমার না ভালো লাগবে না। এটা হচ্ছে অরা যদি ম্যাচিং না হয় না, তাহলে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে ঠিকঠাক মতন মিশতে পারে না, মানে কথাবার্তা বেশিক্ষণ বলতে ভালো লাগবে না, নেগেটিভ নেগেটিভ লাগবে, মনে হবে আরে মানুষটা কীরকম, এরকম একটা হয়। তো আমাদের এই অরাটাকেও কিন্তু এই দারচিনির পাউডার আর গোলাপ জল মিশিয়ে যদি আমরা এরকম রোজ স্নান করতে পারি, তাহলে কিন্তু আমাদের অরাটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এবং তাতে কিন্তু আমাদের অনেক অনেক রকমের উপকার আমাদের জীবনে আসে। সেটা তোমরা করে দেখো, করে দেখলেই বুঝতে পারবে যে তোমাদের জীবনটা কেমন করে কিন্তু আস্তে আস্তে করে পাল্টে যাচ্ছে। তাহলে সুন্দর হতে তো সকলেরই ইচ্ছা করে না, তাহলে অবশ্যই ঝটপট করে ফেলো এই দারচিনির গুঁড়ো আর গোলাপ জলের এই উপায়টা, তাহলে দেখবে তোমাদের কিন্তু সৌন্দর্য আস্তে আস্তে করে বেড়ে উঠবে, তোমরা নিজের থেকেই বুঝতে পারবে। দেখো, সৌন্দর্য মানে যে একেবারে মানে ডানা কাটা পড়ি সেমনটার কথা কিন্তু আমি বলছি না। সৌন্দর্য মানে কি বলতো, কথাবার্তায় মধুরতা, ব্যবহারে ভালো, হ্যাঁ, লোকে তোমার সঙ্গে যাতে কথা বললে আরও দুদণ্ড কথা বলতে ইচ্ছা করে, এসব কিন্তু মনের দিক থেকে ভালো হয়ে ওঠা। দেখবে মন যদি ভালো থাকে না, তাহলে অবশ্যই তোমার চেহারাটা অটোমেটিক কিন্তু তোমার মনে হবে খুব হাসি খুশি। বন্ধুরা, টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও সুন্দর সুন্দর উপায় আর ভিডিওর জন্য। তাহলে এখনকার মতো আসি, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। টাটা।